Khadaan ছবির তৃতীয় গান কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে বন্ধুরা, কিশোরী। তো এই যে গানটা, এর প্রোমো যেটা রিলিজ করা হয়েছিল গতকাল, আমার কিন্তু বেশ ভালো লেগেছিল। কারণ এই জন্য এই গানের ক্ষেত্রে আমরা দেবদাকে তো রোমান্টিক মুডে দেখতে পাচ্ছি, Idhika Paul কে কিন্তু প্রথমবার এই সিনেমার যে কোনো গানে আর কি তাকে দেখা যাচ্ছিল। তো যাই হোক, Idhika Paul এবং দেবের যে জুটিটা আর কি, Idhika Paul এর সত্যি একটা বড় ভাগ্য বলতে হবে, ওপার বাংলার মেগাস্টার শাকিব খানের সাথে ছবি করেছে, তারপর দেবদার সাথে ছবি করছে। তো Idhika Paul কে না এই রোমান্টিক জুটিতে দেবদার সাথে, আমি গানটা নিয়ে পরে বলবো, আমার দরকার ছিল এই ব্যাপারটা জানার বা এই যে ব্যাপারটা বোঝার যে Idhika Paul কে কেমন লাগছে দেবের সাথে, ছেলে দেবের সাথে, বাবা দেবের সাথে মেবি বারখার কোনো একটি সম্পর্ক দেখানো হবে এবং ছেলে দেবের সাথে কিন্তু Idhika Paul এর রিলেশনশিপটা দেখানো হয়েছে। তো Dev এবং মানে ছেলে Dev এবং Idhika Paul এর জুটিটা ব্যাপক লাগছে দেখতে। আমি বলতেই পারি যে Dev এবং শুভশ্রী বা দেবদাস শ্রাবন্তী যে জুটিটা আমরা দেখতাম একটা সময়, সেই জুটিটাকেই কোথাও না কোথাও কিন্তু ফিরিয়ে আনা হচ্ছে বা সেই রকম একটা ভাইবস কিন্তু আমাদের সামনে দিচ্ছে। Idhika Paul এবং দেবের জুটিটা মারাত্মক ভালো লাগছে দেখতে। এবং এই যে গানটা, এই গানটা নিয়ে আমি অবশ্যই পরে আলোচনা করছি। এই গানটার যে একটা ফিল দিচ্ছে না, মানে ওই কয়লা খনি অঞ্চলের সেই জায়গাটাকে তুলে ধরা হচ্ছে, কালার গ্রেডিয়েন্টস রয়েছে, এরকম ব্যাকগ্রাউন্ড, সেই জায়গাটাকে, সেই জায়গার মানুষজনকে সেভাবে কস্টিউম ডিজাইন করা হয়েছে, তারা পুরোপুরি পেছনে নাচছে আর কি, ঠিক আছে, ব্যাকগ্রাউন্ড ডান্সার হিসাবে। এবং তার মাঝে গিয়ে Dev এবং Idhika Paul, এবং পুরো শ্যুটটা কিন্তু হয়েছে ওই কয়লা খনি অঞ্চলে। আমার মেবি মনে পড়ছে হয়তো যে কয়েক মাস আগে এই সময়েরই গানেরই নাচের কোনো একটা ফটো ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়ায়, তো এই গানটারই ফটোই হবে যেটা ভাইরাল কিন্তু করা হয়েছিল। তো এই গানটা লুক অ্যান্ড ফিল, ভাইবস সমস্ত কিছু কিন্তু দুর্দান্ত। এবং আমার মনে হয় কিছু গান থাকে যে গানগুলো না হলে গোটা সিনেমার মধ্যে যখন সেই পরিস্থিতিতে থাকবে আর কি, সেই জায়গায় যখন বাজবে, তখন দর্শক অটোমেটিকলি সেই গানগুলোকে এনজয় করবে। হয়তো আমাদের এখানে বাড়িতে বসে হয়তো শুনতে মোটামুটি লাগছে বা শুনতে হয়তো আহামরি কিছু লাগছে না, কিন্তু আমার মনে হয় যে সেই সময় সেই জায়গায় সেই লোকেশনে আরও একশো জনের সাথে বা একশো পঞ্চাশ জনের সাথে কিন্তু গানটা সে ভাইবসটা আমাদের দিতে পারবে। তো আমার গানটা মোটামুটি লেগেছে, অ্যাভারেজ লেগেছে। আগের দুটো গান আমার অনেক বেশি বেটার মনে হয়েছিল। এই গানের মুখড়াটা বা আমার বেশি ভালো লেগেছে। লিরিক্স লিরিক্স লিরিসিস্ট হলো এখানে রিতম সেন এবং মিউজিক দিয়েছেন রথিজিৎ ভট্টাচার্য, গেয়েছেন রথিজিৎ এবং অন্তরা মিত্র দুজনে। রথিজিতের কাজ আমরা এর আগে সারেগামাপাতে দীর্ঘদিন ধরে দেখে এসেছি, ভালো কাজ করেন তিনি। এই গানটার ক্ষেত্রে মিউজিক কিন্তু বেশ ভালো। আমার মনে হচ্ছে লিরিক্সের দিকে কিন্তু অন্তরাতে আরেকটু গুরুত্ব বা জোর দেওয়া উচিত ছিল। অন্তরাটা আমাদের শুনতে কানে কিন্তু অ্যাভারেজ মনে হচ্ছে, মুখড়াটা বেশ ভালো গানটা, ঠিক আছে, দেবদার কণ্ঠে আমরা যেটা শুনতে পাচ্ছি রথিজিতের গলায়। তো এই গানটার ক্ষেত্রে আমি আগেও বললাম, দুজনের রোম্যান্টিক জুটিটাকে দেখতে খুব সুন্দর লাগছে, দুজনে খুব সুন্দর ভাইবস দিচ্ছে।
ওই কালার, ওই যে কস্টিউম ডিজাইন, তাদের পেছনে ব্যাকগ্রাউন্ড ডান্স আর কালার গ্রেডিয়েন্টস সমস্ত কিছু মিলে কিন্তু সেই পুরনো দেবদাকেই আমরা মনে হচ্ছে কোথাও না কোথাও যেন ফিরে পেয়েছি আর কি। এবং দেবদার নাচ, দেবদার কোরিওগ্রাফির কাজ এখানে যেটুকু রাখা হয়েছে, কোরিওগ্রাফির কাজ কিন্তু খুব ভালো। যাই হোক, আমার মনে হয় যে অবশ্যই খাদানের এরপর ট্রেলার রিলিজ করা হবে। আর গান আছে নাকি আমার জানা নেই, অবভিয়াসলি গান থাকে, গানগুলো আমরা দেখতে পারবো, নাহলে এবার ট্রেলার রয়েছে এবং অবশ্যই ট্রেলার যখন রিলিজ করা হবে, ট্রেলার কিন্তু দর্শকদের মধ্যে আমার মনে হয় আরও বেশি পরিমাণে এক্সাইটমেন্ট ক্রিয়েট করতে পারবে। আমি কিন্তু খাদানের ট্রেলারের জন্য দারুণভাবে এক্সাইটেড হয়ে রয়েছি বন্ধুরা। এই গানটার ক্ষেত্রে দেখুন ওই কালচারটাকে কিন্তু মেনটেন করা হচ্ছে, ঠিক আছে। আপনি এর আগের গানটা, বিয়ের গানের ক্ষেত্রে দেখবেন যে ওই এলাকা, কয়লা খনি এলাকা অঞ্চলের যে একটা কালচার রয়েছে তাদের, সেই কালচারটাকে কিন্তু মূল গুরুত্ব দেওয়া হয়েছে। এখানেও ধামসা মাদল রয়েছে, আমি যদি ভুল না করি দেবের হাতে, এবং সেরকমভাবে ক্রিয়েট করা হয়েছে লুকটাকে Idhika পালের। তো সমস্ত দিক থেকে আমার মনে হয় দর্শক কিন্তু এই সিনেমার সাথে, গানগুলোর সাথে, কিন্তু ক্যারেক্টারগুলোর সাথে দর্শক কিন্তু সেই অঞ্চলের দর্শক এবং সাধারণ আপামর দর্শক কিন্তু কানেক্ট করতে পারবে। এই কমার্শিয়াল ছবির ক্ষেত্রে এতদিন ধরে এই কানেক্ট করার ব্যাপারটা কিন্তু ছিল না। আমরা সাউথের ছবি দেখতাম, সাউথের ছবি রিমেক দেখতাম, সেগুলো কিন্তু দর্শকদের মধ্যে কানেক্ট করতে পারতো না, ঠিক আছে। একটা লুক অ্যান্ড ফিল, একটা প্রিমিয়াম ব্যাপার করা হতো দর্শকদের সামনে, একটা কি বলবো মানে কপি কাট কপি এরকম ব্যাপার আর কি, কপি পেস্ট এরকম ব্যাপার কিন্তু করে দেওয়া হতো। কিন্তু খাদানের ক্ষেত্রে সেই ব্যাপারটা কিন্তু একদমই নেই। দারুণভাবে আমি এক্সাইটেড সিনেমাটার জন্য। কুড়ি তারিখ রিলিজ করছে। আপনাদের কিশোরী গানটা কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় হিন্দ।